আমাদের এখানে ফুচকা পার্টি হচ্ছে। এই যে সুজিত দা ফুচকা এনেছে আমাদের জন্য, পিৎজা এনেছে বাচ্চাদের সবার জন্য।
বাবুকে একটু কোল্ড ড্রিঙ্কস, ওর টাইকে একটু এর মধ্যে কোল্ড ড্রিঙ্কস।
তাই দেখাও মুখটা একটু। হ্যাঁ, কত মজা পিৎজা খেয়ে।
দাঁড়া না তো, আরে
যাক। গুড মর্নিং বন্ধুরা, শুভ দীপাবলি টু অল অফ you. সবাই একদম ভালো থাকো, আনন্দে কাটাও পুজো। আর এখন বাজে হচ্ছে 8:50 বাজে। আমার ছেলের মেয়ের আমাদের সবার সকালে উঠে স্নান ফান সমস্ত হয়ে গেছে। এখন বাড়ি ভর্তি লোক, অনেক বছর অনেক দিন বাদে একটা পুজো পুজো ভাই ফিল হচ্ছে। মানে এখানে যে বাবা ছেলের জন্য একটুখানি বানিয়ে দিচ্ছে। কি গো, ম্যাগি না পাস্তা হচ্ছে?
পাস্তা এবং ও খাবে তিনটে চিজ দিয়ে।
হ্যাঁ বাবা, এই যা ফোর চিজ, এত চিজই করে না।
4 Gs.
আচ্ছা তুমি ওই ঘরে যাও, বানিয়ে দেবে।
না,
এই ঘরে ওরা ঘুমোচ্ছে, ঘুমো, তাড়াতাড়ি ঘুমিয়ে কি হবে বলো, এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো কালকে রাতের একটুখানি ক্লিপ দেখালাম, দেখতেই পেয়েছো। কালকে রাত্রিবেলা আসলে এত টায়ার্ড ছিলাম যে আর ব্লগটা ওরমভাবে কালকে থেকে স্টার্ট করিনি। সেই সব নিয়ে আসা হয়েছিল, বাচ্চারা খেয়েছিল সমস্ত পিৎজা টিজা দেখলেই, আর আমরা একটু ফুচকা টুচকা খেয়েছি, এই হচ্ছে ব্যাপার। সো আজকে একটা প্ল্যান আছে, আজকে হয়তো আমরা একটুখানি বেরোবো সবাই না, আমি, আমার মেয়ে, দিদি আর ওর মেয়ে, চারজনে মিলে বেরোবো আমরা ছোট্ট খাট্ট করে Mumbai Darshan আমাদের মতো করে বাই ট্রেন। সবাই এখন ল্যাদ খাচ্ছে বাড়িতে। সুজিত একবার বলে দাও সবাইকে হাই।
আর
রিয়া, হাসিমকে বলে দাও বাবু, তাই শোনা। যাই হোক, সবাই মিলে ল্যাদ খাচ্ছে। আমরা বেরোনোর আগে একটু সেদ্ধ ভাত নিয়েছি। দিদি তোমার ওই কুইন্স নেকলেস, ওই যে ব্যাপারটা পুরো, ওইটা একটু দেখানোর ইচ্ছা আছে, ওরা দেখবে। আর ভীষণ ইচ্ছে শাহরুখ খানের বাড়িতে গিয়ে ফটো তোলা, আপনাদের সামনে গিয়ে ফটো তোলার খুব ইচ্ছে। তো দেখা যাক কতটা হয়। ওই জন্য বললাম রোদে গেলে এখন আমাদের কষ্ট হতো, বিকেল বিকেল গেলে কি ভালো করে এনজয় করতে পারবো। তো সব থেকে তৃপ্তির খাবার একটু, তাই না? আর একটু ভাত দিই তোকে। এই যে একটুখানি লঙ্কা, হ্যাঁ ঝাল নেই, এডিট তো না, এটা তো আস্তে আস্তে হবে সব। এই যে লঙ্কাটা না একটু কষে কষে, আহা দেখো তো ভাল লাগে। হ্যাঁ পুরো নেবো তো, পুরো সব নেবো তো। ওই ব্লগটা সকাল থেকে স্টার্ট করলাম। এই যে ওরা সমস্ত রেডি হয়ে গেছে, এই যে এরা সমস্ত রয়ে যাচ্ছে, আর আমরা দিদি একবার একটু দেখা।
জলের বোতল কিনতে গেলে আবার কোথায় পাবে না পাবে হাতের সামনে।
ভর্তি হলে তো দোকান।
এই ফুল, বাও ব্যাপক লাগছিস। এই হচ্ছে আমি বেরিয়ে পড়ছি। হ্যাঁ দুগা দুগা আসছি গো, টাটা।
হ্যাঁ চলো, ওকে।
এই যে রেডি হয়ে গেছি। আশা করি ব্লগটা আজকের একটুখানি রংদার হবে, মজাদার হবে।
এই যে আমি এই প্রথম এরকম ফার্স্টে বসেছি অটোতে। ছোটবেলায় বসতাম, এখন আমার কাছে আছে একটা। এইটাতে আমরা উঠবো। একটু জল আনার জন্য গেছে। দোলাদি তাকা একবার দেখাই, এটা আমার লুক, ওর সুন্দর লাগছে, বিউটিফুল লাগছে, ফুল ঠান্ডা আরাম লাগছে, এতক্ষণে শান্তি লাগছে। ঠিক আছে, 5টা বাজে, আমরা পৌঁছলাম চার্চ গেটে। এবার আমরা যাব। কত বছর পরে দেখা, খালি এটাই বলছে ও দিদি আমার সবথেকে সুন্দর দিদি। এই যে আমাদের মেয়ে পথ দেখাচ্ছে, আর আমরা তিনজনে খুব ফ্রি মনে চলে যাচ্ছি এখান থেকে 4 মিনিট। বাবু তোকে দেখাবো একটু শোনাই, ওকে দেখা না, ও আমার মেয়ে না, ওকে কোথা থেকে কুড়িয়ে পেয়েছি কে জানে, ওকে আমি কোথা থেকে যে পেয়েছি আমি জানি না। বলছি জামা দেখাও, সব দেখাও, মুখ দেখিও না, বোঝো। আর যদি মুখ দেখাতে হয় স্টিকার দিয়ে দেবে, বোঝো ঠেলা। দেরি হয় আরে
আমি তোমাকে কোথা থেকে পেয়েছি আমিও বুঝতে পারছি না।
বলে সল্টু। যাই হোক, চলে যাচ্ছি আমরা এখন চার্চ গেটের দিকে। চার্চ গেট তো Marine Drive, Marine Drive, Marine Drive.
church gate স্টেশনে আছি আমরা।
কোথায় পৌঁছলে? এই জায়গাগুলো কি সুন্দর দেখো। অ্যাট লাস্ট এই পারে, ওই যে ওই পার থেকে এই পারে অ্যাট লাস্ট পৌঁছতে পারলাম। এবার দা নজর ছুপকে সো আমরা একটা ক্যাব নিয়ে নিয়েছি, ওখানে ওই যে বাঁদিকে মেইন ড্রাইভকে রেখে আমরা এখন এগিয়ে যাচ্ছি। এই যে ক্যাবটা মাঝখানে ধরে নিলাম, চলে এসছি। এই যে দেখো, সো আমি নিয়ে নিলাম একটু নিম্বু পানি, ওরা ওখান থেকে বোধহয় ভেলপুরি টাইপের কিছু খাচ্ছে। এই হচ্ছে নাজারা আমাদের চারপাশের। অমৃত তুমনা কোথায় গেল? তুমনা তুমনা খাচ্ছে ওদিকে গোলা। যে পিছনটা আমার সাধারণ। এটা খাচ্ছে তুমনা।
একটা আইসক্রিমের মিষ্টি পাচ্ছ না?
আমি একটা বললাম বানাতে।
ए लंबू,
मिर्च थोड़ा अच्छे से देना,
पड़ाका छोड़ा चाहिए पड़ाका। धा धा करी मुर्गा चावा धा धा करी।
मिर्च थोड़ा थोड़ा दो ना, ज़्यादा ज़्यादा करके एकदम। Thank you. আর ভাল লাগছে না, ঘুরেছি অনেক, আর ইচ্ছে করছে। এইখানটায় প্রচন্ড হাওয়া দিচ্ছে, এটা ঠিক ভীষণ হাওয়া এখানটা। আমরা এখন যাচ্ছি শাহরুখ খানের বাড়িতে চা খেতে, বুঝলে তো? এটা যা বসে পড়, বসে পড়, যে বসার বস। তেরে লিয়ে মে মেরে লিয়ে তু। শোনো, আমার এই দিদি পাগল হয়ে গেছে শাহরুখ খানের সাথে ফটো তুলবে, আর আমরা পাগল হয়ে গেছি ওকে ঝেলতে ঝেলতে।
ফটোটা তুলে নি।
আলটিমেটলি চলে এসেছি।
শাহরুখ খানের বাড়ি।
প্রচন্ড টায়ার্ড লাগছে, চায় পানি খিলা দেই। এই যে আমার vlog এই প্রথম, কিছুই দেখা যাবে না। এই রাস্তাটা দিয়ে আমরা এলাম।
ওই যে সমুদ্রটা কি ভাল লাগছে দেখতে। রিয়াকশন হয়েছে, ঠিক আছে চলো হো গিয়া। সো I guess আমার vlog এ এটা প্রথমবার, because আমার কোনো ইন্টারেস্টই নেই। চলো হয়ে গেছে। সো আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এই যে এদিকে সমুদ্রটা হয়ে গেছে। সিকিউরিটি পারপাস থাকে তো পুলিশরা বারণ করে, আমার খুব লজ্জা করে এই আর কি। হয়ে গেছে, এবার আমরা অটো ধরছি, স্টেশনে যাব, স্টেশন থেকে বাড়ি, ব্যাস। এটা কি সুন্দর লাগছে দেখ, সত্যি তাই আমি অবাক হয়ে গেলাম, অসাধারণ লাগছে এই ব্যান্ড্রা স্টেশনটা।